যে তোমার ভাগ্যে আছে সে তোমারই হবে। বাস্তব জীবনের একটা সত্য গল্প বলবো আজ। কিন্তু যে তোমার ভাগ্যে নেই সে কোনোদিনই হবে না। এই পৃথিবীতে সবাই আসে, কেউ থাকে আবার কেউ চলে যায়। কেউ আসে তোমার জীবনে আশীর্বাদ হয়ে, আবার কেউ আসে শিক্ষা দিতে। তুমি যাকে প্রাণ দিয়ে ভালোবাসো হয়তো সে আজ তোমার পাশে নেই, কিন্তু মনে রেখো যে তোমার ভাগ্যে আছে সে তোমারই হবে, আর যে তোমার ভাগ্যে নেই সে থেকেও একদিন চলে যাবে। হ্যাঁ, এটাই জীবন আর এটাই সত্য। জীবনের একমাত্র তুমি দেখবে যে মানুষটাকে ছাড়া তুমি এক মুহূর্ত ভাবতে পারতে না, আজ সে তোমার খোঁজও রাখে না। তুমি কষ্ট পাবে, কান্না করবে, প্রশ্ন করবে কেন গেলে, কিন্তু উত্তর একটাই, কারণ সে তোমার ভাগ্যে ছিল না। যে মানুষটাকে হারিয়েছো সে তোমাকে ভাঙতে নয়, শেখাতে এসেছে। যে শিখিয়ে গেছে সবাই, ভাগ্য মানে বসে থাকা নয়, ভাগ্য মানে যা আসছে তাকে সম্মান দিয়ে গ্রহণ করা। যে তোমার হবে সে আসবেই, তুমি চুপ করলেও দূরে থাকলেও তোমাদের পথে একদিন মিশবেই। যেমন নদী শেষ পর্যন্ত সমুদ্রে মিশে যায়, তেমনই তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছেই ফিরে আসবে। যত দূরেই যাক না কেন, মেনে নাও সব মানুষ তোমার ভালো চাইবে না, সব সম্পর্ক তোমার জন্য নয়, সব ভালোবাসা চিরকাল টিকবে না। তুমি যাকে ধরে রাখতে চাও হয়তো সে তোমাকে ছেড়ে চলে যাবে। যে তোমার ভাগ্যে নেই সে তোমার হয়েও একদিন হারিয়ে যাবে। তুমি ভেঙে পড়ো না, কারণ কেউ চলে গেলে জীবন সেখানে থেমে যায় না, জীবন এগিয়ে চলে। কখনো কখনো তুমি ভাববে সব শেষ, যে ভালোবাসা সত্যি সে হারায় না, রূপ বদলায়। একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে যে চলে গিয়েছিল তারই কারণে তুমি আজ আরো শক্ত, আরো বুদ্ধিমান, আরো সফল। তুমি বুঝবে কিছু না পাওয়ায় আসলে পাওয়া যায়। যে তোমার জন্য সে হাজার বাধা পেরিয়েও তোমার জীবনে আসবে। তুমি চেষ্টা চালিয়ে যাও, নিজেকে উন্নত করো, বাকি কাজটা ভাগ্য নিজেই করবে। তুমি যা হারিয়েছ হয়তো তার চেয়েও ভালো কিছু তোমার দিকে আসছে। তুমি এখন শুধু ধৈর্য ধরো। যা চলে গেছে তা ফিরে আসবে না, কিন্তু যা আসছে সেটা আগের চেয়েও সুন্দর হবে। অতীতের জন্য কান্না না করে ভবিষ্যতের জন্য প্রস্তুত হও। তুমি এখন যে কষ্ট পাচ্ছ, একদিন সেই কষ্টই তোমার সাফল্যের গল্প হবে। তুমি হারাওনি, তুমি গড়ে উঠেছ। তুমি আজ একা বোধ করছো, তুমি মনে করছো কেউ তোমার পাশে নেই, তাহলে মনে রেখো যে তোমার ভাগ্যে আছে সে ঠিক সময়ে, ঠিকভাবে, ঠিক জায়গায় আসবেই। তুমি যদি অপেক্ষা না করো, নিজেকে প্রস্তুত করো, যখন সঠিক মানুষ, সঠিক সুযোগ আর সঠিক সময় একসাথে আসে, তখনই ঘটে মিরাক্কেল। এই পৃথিবীতে কেউ চিরদিনের নয়, কেউ আসে, কেউ যায়, কেউ হৃদয়ে দাগ রেখে যায়, কিন্তু জীবন থামে না। কারণ জীবন শেখায় যে তোমার ভাগ্যে আছে সে তোমারই হবে, আর যে নেই সে তোমার থেকেও একদিন চলে যাবে। তুমি শুধু চেষ্টা করো ভালো হতে, কারণ ভালো মানুষ কখনো হারে না, তারা শুধু সময়ের অপেক্ষা করে।